হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি বিবাহিত মেয়েদের ক্ষেত্রে বলবো, বিয়ের পর অনেক অনেক মেয়েরই সংসারে তেমন কোনো কাজ থাকে না। ঘর দুয়ার ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো আর রান্না করা, দুবার দুবার রান্না করা, এটুকুই কাজ থাকে অনেক ফ্যামিলিতে আছে। তো তারা কি করে, অবসর সময়টা টিকটক দেখো, তারপর ইউটিউব দেখো, ফেসবুক দেখো, এই করে সময় কাটাও। তো আমি তাদেরকে বলবো যে এভাবে সময় না কাটিয়ে সময়টাকে কাজে লাগাও। তোমরা ইচ্ছে করলে ঘরে বসে সেলাইটা শিখে ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারো। আর ইনকামটা যদি তোমার যদি ইনকাম থাকে তাহলে তুমি নিজের ইচ্ছাগুলো পূরণও করতে পারো। তোমার হাজব্যান্ডের কাছে তোমার টাকাও চাইতে হবে না, কিছু না, পারলে তোমার হাজব্যান্ডকে তুমি সাহায্য করতে পারবে। আর তোমার ঘরে বসে টাকা ইনকাম করলে তোমার কাজের ফাঁকে তোমার সময়টাও কেটে যাবে। কিংবা দুই চারজন মহিলারা মিলে অনেকেই আছে যে ফেসবুক ইউটিউব দেখার পাশাপাশি আবার আশেপাশের বাসার দুই চারজন মহিলারা মিলে আর একজনের সমালোচনা করো। তো যাই হোক, এসব না করে তোমরা ইচ্ছা করলে ঘরে বসে টাকা ইনকাম করতে পারো। সেক্ষেত্রে আমি সাজেশন দেবো যে অনেকেরই কিন্তু বাইরে চাকরি করতে যাওয়ার পরিবেশ থাকে না, তো তারা এই সেলাই কাজটা শিখে ঘরে বসেই টাকা ইনকাম করতে পারো। আমি যেমন ঘরে বসেই মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করি, তোমরাও আশা করি সেটা পারবে। তো সময়টাকে এখনই কাজে লাগাও। তো এর চেয়ে বেশি সময় হয়ে গেলে কিন্তু, বেশি সময় পার হয়ে গেলে কিন্তু তোমরা আর সেলাই কাজটা শিখতে পারবে না, মানে মাথায় ধরবে না হয়তো। তো এখনই সময় যে সেলাই কাজটা শিখে তোমরা সময়টাও কাটাও, আর তুমি লোকজনের কাছেও ভালো থাকবে। যদি ঘরে বসে সময় মানে ইনকাম করো তো তোমাকে লোকজন অনেক ভালোই বলবে, তোমার নামে সমালোচনাও করবে না, বরং সবার চোখেই তুমি খুব ভালো একটা বউ, ভালো একটা মেয়ে, ভালো মা, সব কিছু হতে পারবে। যখন তোমার সন্তান তোমার কাছে টাকা চাইবে, তোমার হাজব্যান্ডের কাছে তোমার টাকাটা চাইতে হবে না, তুমি নিজেই তাদের চাহিদাগুলো পূরণ করতে পারবে। তখন তুমি তোমার সন্তানের কাছেও ভালো হবে। তাই বলছি যে সময়টাকে এখনই সময়টাকে কাজে লাগাও, সময়টাকে হেলায় নষ্ট করো না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো। আর আবার দেখা হবে অন্য কোনো, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। কেমন, টাটা।